এই মুহূর্তের সবচেয়ে বড় ঘটনার কেন্দ্রবিন্দু খোয়াইয়ের সোনাতলা এলাকা, যেখানে হঠাৎই দুটি গাড়িতে আগুন লেগে ব্যাপক উত্তেজনা ছড়ায়। এর মধ্যে পেট্রোল চালিত একটি ইকো গাড়ি সম্পূর্ণভাবে দগ্ধ হয়ে যায়, আর অন্যটি T R zero one X zero triple four নম্বরের একটি এ স্টার আংশিক ক্ষতির মুখে পড়ে। স্থানীয় প্রত্যক্ষদর্শী ও দমকল কর্মীদের দাবি, আগুন লাগার সঠিক উৎস সম্পর্কে কেউই কিছু নিশ্চিতভাবে বলতে পারেননি।
ধুমা দেখে আমি মনে করছি সামনে সামনে ওটা লাগাইছে, কিন্তু আমি ওই ফায়ার এখানে যে আসলো গাড়িটা, গাড়িটার কোনাতে কোনাতে আমি দেখছি এখানে সামনে প্লাস্টিকটি যে এটি গলে গলে পড়তেছে। এরপরে লগে লগে দেখে গাড়ির মালিক দাদার বাড়িতে গেছি, দাদার বাড়িতে কয়ে আমি আইতে আইতে দেখি দাদারও আইছে, আমরাও আইছি, আই দেখি পুরা ধরে গেছে গাড়িটাতে আগুন।
কিভাবে লাগছে কইতে পারো না?
না, কইতে পারি না স্যার, আমি তো আইসি এদিকে, আমি তো কইতে পারি না, আমি দোকানে আসলাম।
কয়টার সময় হয়েছে?
এক্স্যাক্টলি হয়ে যাবো গা আর আট আটটা আগে
বলতে এখন তো পনেরো নটা বাজে, ধরো সাড়ে আটটা।
এমন হয়।
আচমকা আগুনের লেলিহান শিখা দেখা মাত্রই স্থানীয়রা দ্রুত দমকল দপ্তরে খবর দেন। কিছুক্ষণ পর ঘটনাস্থলে পৌঁছে দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। তবে কিভাবে এই আগুনের সূত্রপাত, যান্ত্রিক ত্রুটি, বৈদ্যুতিক শর্ট সার্কিট নাকি অন্য কোনো কারণ, তা এখনও স্পষ্ট নয়। তদন্তের অপেক্ষায় রয়েছে সমগ্র সোনাতলা এলাকা।
নিজেও জানে না কীভাবে লাগছে। আমরা অফিসে ফোন করছে একটা মারুতি গাড়ি আগুন লাগছে। আমরা সঙ্গে সঙ্গে আইলাম, আইয়া দেখলাম এই গাড়িটা একদম দাও দাও করে চলতেছে। আমরা যত সম্ভব তাড়াতাড়ি করে আমরা আগুনটা নিভাইছি।
আপনার আইডিয়া কি আছে?
এটা তো তাই তো কইতে পারে না আগুনটা কীভাবে লাগছে, কেন রাখা ছিল গাড়িটা, দুইটা গাড়ি ছিল, তো একটা গাড়ি তারা নিজেরাই দেখাইয়া উত্তর দিকে আনছে, আর একটা গাড়ি জায়গাতে আসছিল, তো আগুন লাগিয়ে গেছে, এটা হয়তো পারছে না।
কি গাড়ি এটা?
একটা তো মারুতি ভ্যান, আর একটা তো এটা
এই জায়গাটার নাম কি?
সোনাতলা বাজার।